দর্শক, আমরা এবার কথা বলছি ইসলামপুরে প্রাপ্ত নমিনেশন নিয়ে আফজালের ভাবনা। নমিনেশন নিয়ে কি ভাবনা তোমার?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের জামালপুর জেলা, জামালপুরের 2 আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর উপজেলা শাখার বর্তমান সভাপতি এবং সাবেক সফল এমপি আলহাজ সুলতান মাহমুদ বাবু সাহেবকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাবু ভাইয়ের নমিনেশন দিয়েছে।
আপনার তো এর আগের একটা ভিডিও ছিল যে আপনি PGP, তো আপনি প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি।
জি, PGP, present government party.
তো এখন এই মুহূর্তে নমিনেশন যেটা হয়েছে, আমরা পত্রপত্রিকায় যেটা দেখলাম সেটা চূড়ান্ত নমিনেশন না, চূড়ান্ত না বলছে, ঠিক আছে?
জি হ্যাঁ, জি, চূড়ান্ত নমিনেশন হয়েছে। ওরা তো বলবেই, যেখানে ধান সেখানে সামান্য কিছু চিড়া থাকে।
যার কারণে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আচ্ছা যাই হোক, তো আমরা যেটা বলতেছি যে চূড়ান্ত না বলতেছে, তো এইখানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো বলবেই। হ্যাঁ
তো আপনার এই সিচুয়েশনে আপনি এখন কি পিজিপি পার্টি বলতে আপনি এখন কোন পার্টি?
জি, শুনেন স্যার, কারণ জামালপুর জেলা 5টি আসন, এই 5টি আসনে ইনশাল্লাহ ধানের শীষ পাশ করবে।
আপনি কোন পার্টি? আচ্ছা, তো আপনি এখন কোন পার্টি এটা কোন?
আমি এখন বর্তমান আফজাল ইউনুস।
আফজাল ইউনুস।
জি
আপনি এখন মানে ডক্টর ইউনুসের পার্টি।
জি, যে রাজা তারই প্রজা, আমার কোনো দল নাই।
তো নির্বাচনের পরে কি হবেন?
এখন আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে ইনশাল্লাহ, তখন আমার নাম হবে আফজালুর রহমান, তারেক রহমান, জিয়াউর রহমান,
আফজাল রহমান, মানে তারেক রহমানের সাথে রহমান মিল করে আপনার নাম হবে আফজাল রহমান।
আফজালুর রহমান। জি স্যার।
আচ্ছা, আর যদি বিএনপি ক্ষমতায় না আসে তাহলে সেই ক্ষেত্রে?
তাহলে এনসিপি যদি ক্ষমতা আসে তখন নাহিদ ইসলাম, আফজাল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, তখন আফজাল ইসলাম। আর যদি জামাত ক্ষমতায় আসে
জি। আর জামাত ইসলাম যদি ক্ষমতা আসে মাওলানা আফজাল।
মাওলানা আফজাল হবে, রাইট।
জি জি।
তাহলে
কমিউনিস্ট পার্টি ক্ষমতা গেলে কমরেড আফজাল, অস্থায়ী সরকার হলে অস্থায়ী আফজাল।
কমরেড আফজাল, অস্থায়ী আফজাল। আর সেনাবাহিনী আসলে
জি, তখন নিরপেক্ষ আফজাল।
তো নিরপেক্ষ আফজাল হবে।
জি জি।
ঠিক আছে, তাহলে
এখন বর্তমান আফজাল ইউনুস।
ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো না?
দর্শকবৃন্দ, এখন শুনতেছি যদি নির্বাচনের দিন ফেব্রুয়ারিতে হানা নির্বাচন হয়, তাহলে সবার আগে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে হা ভোট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ভোট দিবে।
হা ভোট আমি ইনশাল্লাহ দিব।
আচ্ছা,
আমি আফজাল ইউনুস।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ অনেকক্ষণ সময় দেওয়ার।
জি, আসসালামু আলাইকুম।